Hello family, good morning. সবার প্রথমে বলো তো কেমন ঠান্ডা পড়েছে এবছর? বাপরে বাপ, আমার যা অবস্থা কি বলি। আর তার মধ্যেই দেখো আজকে shoot, আর ঘুমই ভাঙতে চাইছে না। সেই কখন অ্যালার্ম দিয়েছি, কানের কাছে বাজতে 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 লাস্টে উঠেছি। তো দেখো এখনও ঘুম পাচ্ছে আমার, চোখে ঘুম ভর্তি, কিন্তু ওই কাজে তো যেতেই হবে, উঠতেই হবে। তো আর দেরি করে কী লাভ, চলো যাওয়া যাক। একবার খেয়াল করে দেখবে এই কম্বলটা ছাড়াই হচ্ছে মেন ব্যাপার শীতকালে। আর এই কম্বলটা একবার ছেড়ে দিতে পারলেই তুমি গেনার, তোমার আর কোনো প্রবলেম নেই। আর তার আগেই মনে হয় উফ কেন এই কাজটা পড়ে, কেন যেতে হয়। তো আমার তো সেটাই এখন হচ্ছিল। বাই চান্স যদি এটা না থাকতো আমি এখন ঘুমাতাম, খুব ঘুম পাচ্ছিলো আমার। তো যাই হোক, কাজে তো যেতেই হবে, দেরি করে কী লাভ, চলো রেডি হয়ে নিই। আর আজকে যা হলো তোমরাও শোনো, তোমাদের সাথেও শেয়ার করি একটু। তো চলো আগে স্টেশনে তো চলেই আসলাম দেখো, আর সামনে আমার লাইনও পড়েছে, তো ততক্ষণে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকে যেহেতু হাসনাবাদে ছিলাম, আর হাসনাবাদ থেকে মেয়েকে আগে টাকিতে রাখলাম, তারপরে আমি এলাম। কিন্তু একটাও টোটো নেই রাস্তায়। টোটো খুঁজে খুঁজে 9টা বেজে গেছে এদিকে, আর 9:30টায় আমার ট্রেন। তাহলে বলো কেমন টেনশন হয়। মেয়েকে রাখলাম, তাড়াতাড়ি আমি বেরিয়ে এলাম। মানে এক সেকেন্ড এদিক থেকে ওদিক হলে আমি ট্রেন মিস করে ফেলবো, আর ট্রেন মিস করা মানে আমার আরও অনেক হ্যাপা। তো কি বলি, যেহেতু বাড়ির সামনেই আমার ট্রেন, তো আমার দেখো কতটা ঘুরে আসতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো 10টা বেজে গেছে, এখনও কোনো দোকান খোলেনি, মানে দুই একটা দোকান খুলেছে আর কি, প্রায় সব দোকানই বন্ধ। তাহলে কেমন ঠান্ডা পড়েছে বলো। আর এখানে দেখো আমি পৌঁছেও গেলাম আমার জায়গায়। আর এখানে সুন্দর সুন্দর গাছগুলো দেখো, আর সব থেকে ওগুলো সেজে উঠেছে যেন ওই কালারিং টবে, তো এত সুন্দর লাগছে কি বলি। তো তারপরে তো আমাকে গেটটা খুলে দিল, আমি ভিতরে বসেছিলাম। আর makeup আর্টিস্ট তখনও আসেনি, বাট ও ফুল কিনছিল। আমি পরে ফোন করেছিলাম, আমাকে বেশিক্ষণ ওয়েট করায়নি, ও চলে এসেছিলো তারপরে।
তো আমি পৌঁছে গেছি দেখো, আর কেউ আসেনি এখনও, makeup আর্টিস্টও আসেনি। আমি পৌঁছে গেছি, এই পুরো ফাঁকা। আমাকে খুলে দিল গেটটা, আমি বসলাম ভিতরে এসে। তো আমার জার্নিটা তো শুনে নিলে কীভাবে এলাম আজকে তাড়াহুড়ো করে। হাসনাবাদ থেকে টাকি আসতে গেলেই আমার এই একটা, মানে হাসনাবাদ থেকে আমাকে কাজে বেরোতে গেলেই একটা প্রবলেম হয়, মানে মেয়েটাকে রেখেতেই আসতে হয়। তো মেয়ের যদি স্কুলে চলে যেত আমার এই হ্যাপা লাগতো না, আর ডবল ডবল ভাড়াও যেত না। যেখানে আমি হাসনাবাদ থেকে যদি ডিরেক্ট আমি এখানে আসতাম তাহলে আমার 25 টাকা খরচ হতো কি ট্রেনের টিকিট, আর এখানে সরি 20 টাকা খরচ হতো, যেহেতু আমার স্টেশন একদম পায়ে হেঁটেই। আর টাকি থেকে আসলেও সেম টাকা খরচ হতো একদম। তো আজকে মেয়েকে আর রাখতে গিয়ে ওখানে গিয়ে মানে আমার যে যা পেরেছে তাই নিয়ে নিয়েছে, বলছে যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছে আমাকে দিতেই হবে, মানে 60-70 টাকা চলে গেল।
আমার মতো কিপটে মানুষের কাছ থেকে 60-70 টাকা যাওয়া মানে বিশাল একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদের সামনেও বলে দিচ্ছি আমি কিপটে, আমি যেটা আমি সেটাই বলবো, কোনো সমস্যা নেই। তো এই ব্যাপার। আর দেখি কতক্ষণে আসে। আমার আবার তাড়াতাড়ি ফিরতে হবে, যেহেতু শীতকালের বেলা খুব সমস্যা, আর আমার বাড়ি যেতে হবে, হাসনাবাদ যেতে হবে, সে তো আমার তাড়াতাড়ি ফিরতে হবে, এটাই সমস্যা। হুম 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 এই ব্যাপার। একটা কি একটা বলবো ভাবছিলাম, যেহেতু মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি, 6:45টার থেকে, সরি 6:45টার থেকে অ্যালার্ম দিয়েছি, উঠেছি কটায় জানো? কি বলবো তোমাদের, 8:30টায়। রাতে কিছুতেই ঘুম আসছে না। আর সকালে উঠে মেয়েকে স্কুলেও পাঠাতে পারলাম না। এমনি ওয়েদার খারাপ আজকে, তবুও ভেবেছিলাম মেয়েকে স্কুলে পাঠাবো, মেয়ে স্কুল টুল থেকে ওইটুকু সময় মার কাছে এসে থাকবে, ভালো হতো, আমি হাসনাবাদ থেকে চলে আসতে পারতাম। উঠতেই পারিনি আমি, যার জন্য ভাবলাম টিফিন বানাতে পারবো না, কেক বিস্কুট এনে রেখেছিলাম, মেয়েকে ওই টিফিন দেবো, তাও হলো না। মানে কি বলবো, মেয়েটা মানে এত স্কুল অফ হয় না, এত স্কুল অফ আমি করাই না, হলে মাসে একটা দুটো এরম অফ হয়, কিন্তু এই 2 মাস ধরে যে স্কুল অফ যাচ্ছে ওর, মানে একদম যাচ্ছে তাই রকম। আমার মাঝে মাঝে ভয় করে স্কুল থেকে নামায় ডেকে পাঠায়, হয়তো রেয়ার মাসের মধ্যে হয়তো 15 দিন গেছে এরকম, খুব বাজে অবস্থা। তো যাই হোক, চলো খানিকক্ষণ বসে থাকি, ওয়েট করি, দেখি ও চলে আসবে, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো কি হয় না হয়। তো আমার বেস কমপ্লিট, অনেকটাই makeup হয়ে গেছে। এবার শুধু কি বলে আই makeup টা বাকি, আর যেটুকু টুকটাক বাকি আছে, আর হেয়ার, ব্যাস। আর ড্রেসও এসে গেছে। আর এই হচ্ছে আজকে আমার makeup আর্টিস্ট। তো এই দেখতে থাকো ব্লগটা। এখানটায়
দেখুন, ঠিক আছে না? একদিন তোমার বরকেও নিয়ে শ্যুটটা করি, দুজনে শ্যুটেই একটা বিয়ের একটা।
তখন আমার পেমেন্ট দেবে না, বলবে তুমি মানে বিয়ে shoot করাচ্ছ। কেমন লুক করবে একটু দেখাও না, আমার দেখতে ইচ্ছে করছে।
তো এইরকম একটা লুক হবে সাইড দিয়ে, এমনি এইরকমই টাইপের করবো, কিন্তু আই makeup টা কি এইরকম রাখবো তুমি বলো? হ্যাঁ, আই makeup টা এইরকম রাখবো নাকি আমি এরকম স্পটলাইট টাইপের করবো? মনে হচ্ছে দু রকম আই makeup, আমি কনফিউজ হয়ে গেছি। যেহেতু ব্রাইডাল একটু হেভির ওপরে,
দুটোই দুরকম সুন্দর।
হ্যাঁ সেটাই বলছি, এই দুটো খুব ভালো।
বিভৎস ঠান্ডা লাগছে ভীষণ, একদম গা হাত পা কেঁপে উঠছে এত ঠান্ডা। আর এবার লাঞ্চ করে নেব, অনেক বেলা হয়ে গেছে, 2টো 2:30 বাজে না,
হ্যাঁ।
তো খেয়ে নিই, তারপরে আর বেশি কিছু নেই, হেয়ারটা কমপ্লিট হবে আর ড্রেস হয়ে যাবে। তো এই চেয়ার নিয়ে এখানে বসে খাবো, এই চেয়ারটা নিয়েছি এখানে। ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ।
পুরো সোনার গয়না তো এসে গেছে।
না, কোম্পানি।
ও টাইম জানে ঠিক ফোন করে।
এটা এরকম থাকবে, আরেকটু নিচু করো।
আর কি আর কোনো আছে?
এই আছে, এবার দেখি যদি না মানায় তাহলে এবার করবো। দিয়ে ভালো লাগছে।
দেবজিৎ পুরনো হয়ে গেলে সেগুলো রং করে না, এটা উল্টো হয়ে জানি তো।
না।
হ্যাঁ
এবার ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এটা এ উঁচু হয়ে রয়েছে, এটা মনে হয় নিচের দিকে, এইটা ওপরের দিকে, এইটা নিচের দিকে, এই যে ওপরের দিকে ডিজাইন, এটা নিচের।
দাঁড়াও।
সোনার গয়না পরতে হবে কিছু তোমার, নাহলে ঠিক হবে না, ওপর কোনটা নিচে।
হ্যাঁ হ্যাঁ, আমি এসব সোনা টোনা পরি না, আমার ভালোও লাগে না সোনা টোনা গয়না পরতে।
ঠিক আছে,
ঠিক আছে এবার,
হুম,
ঠিক আছে,
লাগছে গলায়।
ঠিক আছে, একটা আছে লম্বা।
আচ্ছা, শাখার পরে তো এটাই পরে নিতে পারে।
হ্যাঁ, এটাও তো পারতো।
হ্যাঁ, তাহলে এটা আমার খোলার সময় খেয়াল আমি আগের দিন পরে সব সত্যিকারের শাখা পরা মানে খুলে রেখে চলে যাচ্ছিলাম, আমার খেয়াল নেই, আমি শুটের মতো এটা টান মেরে খুলে দিত, ওটাও খুলে রেখে আমি চলে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো।
না একটা করে এটা
কোনটা আগে? আমি একটু গয়নাগাটি কিচ্ছু বুঝি না।
ওটা
ও হ্যাঁ, তাও তো ঠিক।
নাকি
হ্যাঁ, এইটা এবার এটা খোলো একটু,
আবার এটাও ভালো লাগছে।
এটা একটু এ কোন কানেরটা ভালো লাগছে একটু দেখে বলো না।
দাদা দেখো
মানে এটা পাশাটা ভালো লাগছে না ঝোলাটা ভালো লাগছে?
এই দিকটা পড়ে এটা তো মানে পুরো এইভাবে হেলে পড়েছে।
ওটা তো গুজি দেওয়া নেই তো,
না গুজি
ও আচ্ছা আচ্ছা,
এইভাবে থাকবে।
এরকম যাবে,
না এইটা থাক, এইটা থাক, এইটা থাক, এইটা থাক।
এটাও ভাল লাগছে তাই না? পরে এইদিকে কোনটা, হ্যাঁ
এটা কান তুলনায় একটু বেশি ব্রড লাগে জিনিসটা।
হ্যাঁ,
এটাকে কেমন মনে হচ্ছে জানো? এটা দেখে মনে হচ্ছে অঞ্জলি জুয়েলার্স।
এই নাও।
আজকে আমি না, তোমরাই বলবে আমাকে কেমন লাগছে। আর আমার কথা যদি জিজ্ঞেসই করো তো আমার সত্যি বলতে ভীষণ ভালো লেগেছে। সত্যি বলতে নিজের বিয়েতে তো এরকমভাবে সাজতে পারিনি, মানে এতটা সুন্দর করে। আর শ্যুটে দেখো প্রচুরবার আমার সাজা হয়ে গেল, কিন্তু যাই হোক প্রতিবারের লুকটা আমার ভীষণই পছন্দের হয়, আর এই লুকটা সত্যি আমার মন ছুঁয়ে গেছে। তবে এগুলো তো হলো শ্যুটের সাজ। সত্যি বলতে একবার ইচ্ছা আছে জানো তো, এরকম মন ভরে সেজে আমার যে কোনো একটা অ্যানিভার্সারি পালন করব। সেটা 10 বছর হতে পারে, সেটা তো দেখতে দেখতেই চলে আসবে, বাট আমি করব। আমার খুব ইচ্ছা আছে এরকম মনের মতো করে সাজবো। তো যাই হোক, দেখা যাক কবে হয়, কিভাবে হয়। তো এই শ্যুটটা চলছে, আর শ্যুটের সময় আমার ভীষণই ভালো লাগে পোজ দিতে, বিভিন্ন রকম ভিডিও মানে করতে। তো দেখো এগুলো হয়েও গেল, আর তাড়াতাড়ি বেরিয়েও পড়েছি আমি রাস্তায়। তো ট্রেনে যাব না অটোতে যাব খুবই কনফিউজ ছিলাম। ট্রেনটা যেহেতু বেরিয়ে গেছে, আবার সেই 1 ঘন্টা পরে ট্রেন, তো তার জন্য বসে না থেকে অটোতেই চলে এলাম।
এই মিষ্টির দোকানের এখানটায়। প্যাকেটটা নাও, প্যাকেটটা নাও, দাও আমাকে, ধরে বসো এদিকে নাও।
আপনি কি shoot করেছো? হ্যাঁ, বউ।
বউছু বউছু বউ।
তো বাড়িতে চলে এলাম, এই জাস্ট ঢুকলাম, চেঞ্জ করলাম, হাত পা ধুলাম, এসে বসলাম, মেয়েকে নিয়ে এলাম। এইবার একটা ডিউটি, একটু চা খাবো, মেয়েকে পড়াবো, তারপরে শুয়ে পড়বো। আর একটু আসার পথে একটু ভুট্টা কিনলাম, আর একটু গুড়ের গজা কিনলাম, একটু খাবো, খুব লোভ হচ্ছিলো দেখে, ভুট্টা কিনলাম, খাবো। আর মেয়ে একটু ক্যাডবেরি কিনলো। এই বাচ্চা মানুষ সারাদিন পরে বায়না, তা অন্যদিন আমি দিই না, বায়না করলেও আমি কাটিয়ে দিই এটা ওটা বলে, তো আজকে ভাবলাম না দিই। আর এই তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ভীষণ ঠান্ডা লেগেছে, হাত পা ঠকঠক করে ওখানে আমি মানে কাঁপছিলাম এরম করে। তো যাই হোক, একটু রেস্ট নিই। আজকে ব্লগটা এইটুকুই। তোমরাও ব্লগটা দেখে বলো কেমন লাগছে না লাগছে, অবশ্যই আমাকে জানাও। আরও দারুণ দারুণ blog আসতে চলেছে, ততক্ষণ অবধি সাথে থেকো, পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে থাকো। আজকের মতো বাই।